মা, তুমি বলেছিলে ডিসেম্বরে ফাইনাল পরীক্ষা হলেই আমার ছুটি। তখন আমি ক্লাস 3-তে পড়ি। ছুটির আনন্দে বিহ্বল এক শিশু। ডিসেম্বর যেন আসতেই চায় না। তোমার সাথে চুক্তি ছিল ছুটিতে আমাকে দুপুরের রোদে ফড়িং ধরতে দেবে, গায়ের ছেলেদের সাথে নদীতে যেতেও বাধা দেবে না, বিকেলে গোল্লাছুট খেলতে সন্ধ্যা হলেও বলবে না কিছু। আরও কথা ছিল, ছুটিতে আমি যেন রাত জেগে গল্পের বই পড়তে পারি, সেজন্য আমার হারিকেনে ভরা থাকবে 2 টাকার বেশি কেরোসিন। আমার এত শর্ত মেনে নিয়েও শুধু তোমার শর্ত ছিল আমাকে এ কয়দিন ভালো মতো পড়তে হবে। তুমি জানো আমি তোমার শর্ত অক্ষরে অক্ষরে পালন করেছি। তোমার চুলোর পাশে পাটি বিছিয়ে কুপির বাতির আলোয় অনেক রাত অবধি পড়েছি। রাজ্যের ঘুম নেমে এসেছে আমার দু চোখে, তবুও জেগে থেকেছি। আমার যে ছুটি চাই, একটুখানি ছুটি, অনেকখানি মুক্তি। কখনো তুমি বিরক্ত হয়ে বলেছ, আজ আর পড়তে হবে না বাবু, খেয়ে ঘুমোতে যা। তবু আমি ঘুমাইনি। যদি তুমি রাগ করো, ছুটি না দাও। একদিন ডিসেম্বর এলো, শেষ পরীক্ষা দিয়ে দুপুরে এসেই বললাম, এখন আমার ছুটি, তাই না মা? আমি ফড়িং ধরতে যাই। তুমি বললে, এই দুপুরের রোদে ফড়িং ধরা কিসের, ঘুমোতে যাও, বিকেলে খেলতে যেও। আমি বললাম, মা আমার যে আজ ছুটি। তুমি ধমক দিয়ে বললে, তাই বলে এত রোদের মধ্যে ফড়িং ধরতে যেতে হবে? বিকেলে ও সন্ধ্যা হবার আগেই তুমি আমাকে ডাকলে, আর কত খেলবে, এখন আজান দেবে, চলে আসো। আমার খেলা শেষ করা হয়নি। তারপর থেকে ওরা আর কখনোই আমায় খেলায় রাখেনি। রাখবেই বা কেন, যে দল আমাকে নেবে খেলা শেষ হবার আগেই একজন তাদের কম পড়ে যাবে যে। সন্ধ্যাবেলায় আবিষ্কার করলাম আমার হারিকেনটাতে তেল নেই, কিন্তু ওটাতে 2 টাকার বেশি তেল থাকার কথা ছিল। রাত জেগে গল্পের বই পড়ব বলে। মা, আমার ছুটি ছিল, তুমি কথা দিয়েছিলে ছুটি দেবে, তবু আমার ফড়িং ধরতে যাওয়া হলো না, গায়ের ছেলেদের সাথে মাঝ নদীতে আয়না দেখা হলো না, বিকেলে খেলা হলো না গোল্লা ছুট, আমার কিছুই করা হলো না। দুপুরে আমার ঘুম আসতো না, তবু তোমার পাশে শুয়ে থাকতে হতো। তুমি ঘুমিয়ে পড়লে বদ্ধ জানালার ফাঁক দিয়ে চেয়ে দেখতাম রফিক, সুমন ও পাড়ার কাজল সবাই ফড়িং ধরছে। রানী ফড়িং, রাজা ফড়িং, হেলিকপ্টার ফড়িং, কত রকম ফড়িং।
নিজের পৃথিবীটাকে বড্ড বেশি ছোট মনে হতো। তারপরও ছুটির স্বপ্ন দেখেছি। নিজের অজান্তেই কতবার তোমাকে জিজ্ঞাসা করেছি, মা কবে ছুটি হবে? তুমি বলতে, ভালো করে পড়ো, একদিন ছুটি হবে। আজ অনেক বছর পেরিয়ে গেছে, আমার গায়ে এখন আর তেমন ফড়িংয়ের মেলা বসে না। নদীতে চর পড়েছে, ছেলেরা গোল্লা ছুটের বদলে কম্পিউটারে গেম খেলে। তবু আজও অনেকেই ছুটি চায়। ওরা জানে না একদিন ছুটি হবে।